No! Go down!
আপনি যদি এই ভিডিও দেখে বিভ্রান্ত হয়ে থাকেন, তাহলে আজ আপনি সেই বিভ্রান্তি থেকে মুক্ত। আর যদি অন্য কেউ এখনও বিশ্বাস করে, তাদের সঙ্গেই সত্যটা শেয়ার করবেন, কারণ সত্যই শেষ পর্যন্ত সবচেয়ে বড় শক্তি। একটি ভিডিও যেটা কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, ইউটিউব, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায়। একটি ডলফিন, একজন প্রশিক্ষক এবং একটি ভয়ঙ্কর দৃশ্য, যেখানে বলা হচ্ছে জেসিকা নামের একজন তরুণীকে ডলফিন গিলে খেয়ে ফেলেছে। ভিডিওতে দেখা যায় একটি ডলফিন হঠাৎ করে লাফিয়ে উঠে জেসিকা নামের একজন প্রশিক্ষককে টেনে নিয়ে যায় পানির নিচে। ভিডিওগুলোতে বলা হয় Jessica Radcliffe একজন প্রশিক্ষক, যাকে তার নিজের প্রশিক্ষিত ডলফিন গিলে খেয়ে ফেলেছে। এই দৃশ্য দেখে অনেকে আতঙ্কিত। অনেকে বলছে ডলফিন ওটা ভয়ঙ্কর হতে পারে, এটা কি সত্যি? জেসিকা কি সত্যি মারা গেছে? তবে এবার সময় এসেছে এই ভাইরাল ঘটনার সত্য উন্মোচনের। Jessica Radcliffe নামে কি সত্যিই কোনো প্রশিক্ষক ছিলেন? উত্তর না। কোনো বিশ্বস্ত সংবাদ মাধ্যম, কোনো সরকারি নথি, কোনো সি ওয়ার্ল্ড বা অ্যাকোয়ারিয়াম রেকর্ডে এই নামে কোনো প্রশিক্ষকের অস্তিত্ব নেই। ভিডিওতে ব্যবহৃত ফুটেজ পুরনো একটি অর্কা শোয়ের, কিছু অংশ বাস্তব, কিন্তু ভয়ঙ্কর দৃশ্যগুলো AI generated. ভয়েস ওভার, রক্তের গল্প, মেনস্ট্রুয়াল সেন্ট নিয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা সবই ভুয়া। তাহলে এই গল্প কোথা থেকে এলো? এর অনুপ্রেরণা 2010 সালের একটি বাস্তব ঘটনা। সি ওয়ার্ল্ড অরল্যান্ডোতে ডন ব্র্যাঞ্চিও নামের একজন প্রশিক্ষক টিলিকম নামের একটি অর্কার আক্রমণে মারা যান। সেই ঘটনা নিয়ে তৈরি হয় বিশ্বখ্যাত ডকুমেন্টারি ব্ল্যাকফিশ। সেখান থেকেই নেওয়া হয়েছে আবেগ, ভয় এবং নাটকীয়তা। কিন্তু জেসিকা গল্পটি সম্পূর্ণ মিথ্যা, একটি deep fake style story telling, যার উদ্দেশ্য ভয় দেখানো, ভিউ বাড়ানো আর ভাইরাল হওয়া। তবে প্রশ্ন থাকে, ডলফিন কি সত্যিই মানুষকে আক্রমণ করতে পারে? উত্তর খুবই বিরল, কিন্তু সম্ভব। ডলফিন সাধারণত বন্ধুত্বপূর্ণ, তবে প্রশিক্ষণের সময় যদি তারা অতিরিক্ত চাপ বা ভয় পায়, তাহলে আচরণ পরিবর্তন হতে পারে। বিশেষ করে ক্যাপটিভ মারিন ম্যামালস, যাদের জীবন কৃত্রিম পরিবেশে কাটে, তাদের আচরণ অনেক সময় অপ্রত্যাশিত হয়ে ওঠে। তবে গিলে খেয়ে ফেলা এমন কখনোই ঘটেনি, এটি বিজ্ঞান ও বাস্তবতার পরিপন্থী। তাহলে এই ভিডিও ভাইরাল হলো কেন? কারণ এটি তৈরি করা হয়েছে একটি পারফেক্ট ভাইরাল ফর্মুলা দিয়ে: ভয়, আবেগ, নারী চরিত্র, প্রাণী এবং সত্য মিথ্যার ধোঁয়াশা। এইসব উপাদান একত্রিত করে এআই ভয়েস ওভার দিয়ে সাজানো হয়েছে একটি ফিকশনাল হরর স্টোরি। তবে এই গল্পের মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বার্তা পাওয়া যায়: আমরা সোশ্যাল মিডিয়ায় যা দেখি সব সত্য নয়। আমরা যদি যাচাই না করি, তাহলে মিথ্যাই হয়ে ওঠে সত্য। তাই এই ভিডিও দেখে আতঙ্কিত হওয়ার আগে একবার ভাবুন যে এটি কি সত্যিই ঘটেছে? এটি কি কোনো বিশ্বস্ত সূত্রে এসেছে? এই গল্পটি ছিল একটি ভাইরাল বিভ্রান্তি, কিন্তু আপনি এখন জানেন আসল সত্য।
জেসিকা নেই, ডলফিন গিলে খায়নি, ভিডিওটি ছিল একটি ডিজিটাল নাটক। তবে এই নাটক আমাদের শেখায়, সত্য খুঁজে বের করাও একটি যুদ্ধ, একটি দায়িত্ব, একটি সাহসিকতা। আপনি যদি এই ভিডিও দেখে বিভ্রান্ত হয়ে থাকেন, তাহলে আজ আপনি সেই বিভ্রান্তি থেকে মুক্ত। আর যদি অন্য কেউ এখনও বিশ্বাস করে, তাদের সঙ্গেই সত্যটা শেয়ার করবেন, কারণ সত্যই শেষ পর্যন্ত সবচেয়ে বড় শক্তি।